পৃথিবীর সবচেয়ে গোপন ও নিষিদ্ধ আটটি জায়গা, যেখানে বাস্তবে নয় কেবল স্বপ্নেই প্রবেশ করা সম্ভব। কোন কোন জায়গা সেগুলো যেখানে প্রবেশ করা পুরোপুরি নিষিদ্ধ, দেখুন আমাদের পুরো আয়োজনে। নিষিদ্ধ জায়গার তালিকায় প্রথমে আছে স্ন্যাক আইল্যান্ড। সাও পাওলো এলাকার উপকূল থেকে পঁচিশ মাইল দূরে ব্রাজিলের একটি দ্বীপ অবস্থিত, যা স্নেক আইল্যান্ড নামে পরিচিত। এই দ্বীপে বসবাস করে হাজার হাজার বিষাক্ত সাপ, যার মধ্যে ল্যানহেড ভাইপার নামে একটি বিষাক্ত প্রজাতি রয়েছে। এই সাপের বিষ এতটাই বিষাক্ত যে এর কামড়ে মানুষের মৃত্যু হতে সময় নেয় মাত্র এক ঘন্টা। দ্বীপটিতে শুধু এই সাপের সংখ্যাই প্রায় চার হাজারের মতো। সব মিলিয়ে স্নেক আইল্যান্ডে প্রায় পাঁচ হাজারেরও বেশি বিভিন্ন প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। উনিশশো বিশ সালেও এটি কিছু মানুষের ঘুরতে আসার জায়গা ছিল, তবে সাপের কামড়ে মৃত্যুর হার বেড়ে গেলে ব্রাজিলিয়ান সরকার এই দ্বীপে প্রবেশ অবৈধ এবং নিষেধ করে দেয়। সেই থেকে সেখানে আর কেউ যেতে পারে না। তালিকায় এরপরে আছে ইন্ডিয়ান সেন্টিনেল দ্বীপ। বঙ্গোপসাগরের উত্তর সেন্টিনেল দ্বীপটি আন্দামান দ্বীপপুঞ্জগুলির মধ্যে একটি দ্বীপ। তবে এই দ্বীপে বসবাসকারী সেন্টিনেল জনগোষ্ঠীরা বাইরের পৃথিবীর সাথে নিজেদেরকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে রাখে এবং তাদের জীবনযাপন উন্নত জীবনধারণ থেকেই সম্পূর্ণ আলাদা। মূলত সেই দ্বীপের অধিবাসীরা কখনোই বাইরের কারোর সাথে যোগাযোগ রাখতে চায় না, তাই পর্যটকরা সেখানে গেলেও তাদের উপর হামলা হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেজন্যই এই দ্বীপে প্রবেশ বর্তমানে একদমই নিষিদ্ধ। নিষিদ্ধ জায়গার তালিকায় আছে এরিয়া ফিফটি ওয়ান। এটি নেভাদা মরুভূমিতে অবস্থিত একটি উচ্চ শ্রেণীবদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সুবিধা। সরকার কখনোই আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্ব স্বীকার করেনি এবং এটি পরীক্ষামূলকভাবে বিমান এবং অস্ত্রের উন্নয়ন এবং পরীক্ষার জন্য ব্যবহার করা হয় বলে গুজব রয়েছে। এছাড়াও এই জায়গাতে অ্যালিয়েনদের সাথে যুক্তরাষ্ট্র যোগাযোগ রক্ষা করে বলে ধারণা করা হয়। কোরিয়ার ডিমিলিটারাইজডের জন্য নিষিদ্ধ একটি জায়গা। ডিএমজেড হল একটি টু ফিফটি কিলোমিটার দীর্ঘ চার কিলোমিটার প্রশস্ত ভূমি যা উত্তর এবং দক্ষিণ কোরিয়াকে আলাদা করেছে। এটি খুব ভারীভাবে সুরক্ষিত এবং উভয় পক্ষের সৈন্যদের দ্বারা টহল দেওয়া হয়, যা এটিকে বিশ্বের সবচেয়ে ভারী সুরক্ষিত সীমানাগুলোর মধ্যে একটি করে তুলেছে। নরওয়ের Svalbard গ্লোবাল সিড ভল্ট, এটাও জনসাধারণের জন্য নিষিদ্ধ একটি জায়গা। এটি নরওয়েজিয়ান দ্বীপ স্পটসবার্গেনে অবস্থিত একটি নিরাপদ বীজ ব্যাংক। এটি প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট বিপর্যয় থেকে বিশ্বের কৃষি ঐতিহ্যকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে এবং শুধুমাত্র নির্বাচিত কয়েকজন অনুমোদিত কর্মীদের কাছেই এটি অ্যাক্সেসযোগ্য। ভ্যাটিকান সিক্রেট আর্কাইভস আরেকটি নিষিদ্ধ স্থান। এটি হল হলি সিটির সমস্ত ডকুমেন্টেশনের কেন্দ্রীয় ভাণ্ডার, যার মধ্যে পোপের চিঠিপত্র, ঐতিহাসিক নথি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ রেকর্ড রয়েছে। আর্কাইভগুলোতে অ্যাক্সেস কঠোরভাবে নিয়ন্ত্রিত এবং শুধুমাত্র কিছু নির্বাচিত পণ্ডিতদের মঞ্জুর করা হয়, যাদের সম্পূর্ণ করার জন্য একটি নির্দিষ্ট গবেষণা প্রকল্প রয়েছে। Mount Weather emergency operation centre, এটি একটি অত্যন্ত সুরক্ষিত ভূগর্ভস্থ সুবিধা, যা একটি জাতীয় জরুরি এবং দুর্যোগের ক্ষেত্রে মার্কিন সরকারের ব্যবহারের জন্য একটি ব্যাকআপ কেন্দ্র হিসেবে কাজ করে। তাই এখানে সাধারণের প্রবেশ একদম নিষিদ্ধ। সুরক্ষিত জায়গাগুলোর আরেকটি ইউক্রেনের চেরনোবিল এক্সপ্লোরেশন জোন। এটি চেরনোবিল পারমাণবিক বিপর্যয়ের স্থানের চারপাশে একটি বিশাল এলাকা, যা এখনও অত্যন্ত দূষিত এবং বিকিরণ এক্সপোজারের ঝুঁকির কারণে জনগণের জন্য বন্ধ রয়েছে।